মাম্মা তুমি কি বানাচ্ছ?
কুশান কুশান জিজ্ঞাসা কর কি করবো, জিজ্ঞাসা করলি না তো?
কি করবে খুব শান দিয়ে?
কুশান কভার বানাবো, যেটা হচ্ছে তোমার দিদির স্কুলের বানা ড্রয়িং করে নিয়ে যেতে বলেছে, তাই এটার মাপে মাপে এই যে কেটেছি, এটাতে সেলাই করব।
এটা ইয়ে
আর অ্যানি তাই ড্রয়িং করবে। অ্যানি ড্রয়িং করতে পারবে তো না সেটাও আমাকে করে দিতে হবে?
আমি করে নেব পেন্ট।
ড্রয়িং করতে পারবে তো? আমি কুশান কভার বানিয়ে দেবো আর ও ড্রয়িং করে নেবে।
মাম্মা তোমার কুশন কভার হয়ে গেছে?
ইয়েস, এই দেখ, দাঁড়া सीधा করে দে, দেখ
কত সুন্দর হয়েছে।
बन गया बना।
হুম,
এই যে এখান থেকে এখান থেকে এই যে ভরবে, বালিশ থাকলে তো ভরে দেখাতাম, ওই বালিশের কভারটা দিলে ভরে দেখাতাম। এই যে এখান থেকে ভরা, এটা হচ্ছে কি কভার বলতে কি এনভালে এনভালেপ কভার।
কভার
আর আরেকটা হয় না, এখানটা চেন দেওয়া, একটা চেন দেওয়া, একটা এরকম কভার। এবার অ্যানি এখানটা ড্রয়িং করবে, ড্রয়িং করার পর আবার দেখাবো, দেখাবি হ্যাঁ কেমন ড্রয়িং করেছে, কেমন হয়েছে সবাইকে কম জানাতে বল।
ঠিক আছে।
বল
কেমন হয়েছে কমেন্টে জানাবে।
বল আমার মাম্মা কেমন করেছে সবাই জানাবে, বল বল।
আমার মাম্মা কেমন করেছে সবাই জানাবে।
খুদের সকালটা একটু দেখাতে কেমন করছিস।
কিরকম?
কত ইজি মনে হয়, কত দশ মিনিটে, দশ দশ এত ইজি, মানে দশ মিনিট হবে না, দশ মিনিটে কাটা কাটা মাপ কাটা আর মেশিন নিয়ে, মানে কোনো কিছু গলত না হলে দশ মিনিটে একদম হয়ে গেছে, এত ইজি।
দশ মিনিটও লাগে না, ঠিক মতো করলে পাঁচ মিনিট।
এরকম কিনে এবার আমাদের আমাদের কুশনগুলোর জন্য এরকম কভার করে নেবো, হ্যাঁ না, কাপড় কিনে দেন। করছিস কুশনের ড্রয়িং?
হুম হুম
হ্যাঁ, পেন্ট কোন কালার দিয়ে করতে হবে?
ব্ল্যাক কালারে করছি।
না ওটা কি কালার, ওটা কোন কালার?
কোন কালার?
এই যে ওই যে এই কালারটা দিয়ে করতে হবে। আর কি কি ড্রয়িং করবি?
হুম হ্যাঁ,
ট্রি। পুরো হয়ে গেলে তারপর আমাকে দেখাবি। আরে এ দেখেন এই আর একজন কি করছে, এর তো পড়াশোনা টড়াশোনার কোনো কিছুই দরকার নেই, ও জীবনে মস্ত আছে, তাই তো?
এখন পুরো হবে না,
হ্যাঁ কিরে হয়ে গেছে সব হলিডে হোমওয়ার্কের সব প্রজেক্ট বাগেরা সব হয়ে গেছে?
না না,
হ্যাঁ এই এখনো বলে না, দুদিন পরে স্কুল খুলবে।
আরে কম্পিউটারের বাকি আছে, আর বাবা করে দিচ্ছে না।
তা কম্পিউটারের এই গেম, কম্পিউটারের এই গেম খেলাটা বাকি আছে? হ্যাঁ এইটা প্রজেক্ট বাকি আছে? ওই দেখ ওরটাও করে নিচ্ছে, ও ঠিক খুদ করে নেয়, আর তোকে করিয়ে দিতে হবে ধরে ধরে।
বলছে কি পাপা করছে না।
পাপা করছে না, পাপার পাপার ইয়ে পাপার প্রজেক্ট যে পাপা করছে না।
কম্পিউটার করতে পারি না।
করতে পারো না কেন? আর এই করতে পারো কম্পিউটারে, এগুলো তো ভালো পারো, আর যেগুলো বইয়ের সেগুলো পারবে না। হ্যাঁ, শুনবে না কথা। হয়ে গেলে তারপর আমাকে আমাকে বলবি, হ্যাঁ দেখাবো, ঠিক আছে? ওয়াও অ্যানি, কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে একদম রেডিমেড, অনেক সুন্দর লাগছে। তাহলে thank you, অনেক সুন্দর লাগছে একদম, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। এখনো এখন হতে আর কতটা বাকি?
আর একটুখানি বাকি আছে, আর একটুখানি বাকি আছে, বসে একটুখানি পাতা বানাতে হবে।
কতটা? শুধু পাতা? কোন পাতাটা?
এই যে এখানে এখানে এখানে।
তাহলেই হয়ে যাবে। অনেক সুন্দর হয়েছে। আর ওটা করিস না, ফির ফির ছড়াতে ছড়াতেই তো থাকবে, ফির আর করিস না।
হ্যাঁ, তাহলে এবার ঠিক
হুম,
আছে, যাবে পাঁচটা।
তোমরা সবাই তোমরা সবাই কমেন্টে জানিও ওখানে কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে, মানে ফটোতে যে সুন্দর লাগছে, মানে সামনেও অতটাই সুন্দর লাগছে, আরও বেশি লাগছে বরঞ্চ। অনেক ভালো লাগছে, পুরো রেডিমেড যেরকম পাওয়া যায় অনলাইনে না অ্যানি, অনলাইনে যে পাওয়া যায় পুরো সেম ওরকম লাগছে। আমি এরকমই তো কভার বানিয়ে দেবো, তুই আমার আমার জন্য এরকমই ইয়ে করেছিস, আমি সেলাই করে দেবো, তুই ড্রয়িং করে দিস না হাতে।
হাতে ড্রয়িং করবো।
কিন্তু এগুলো ধুলে তো উঠেই যাবে আনি, কিন্তু ঘরের কভারে কি করে করব। দুসরা পেন্ট করতে হয়, যেগুলো কাপড়া কাপড়ে লাগানোর কাপড়ে লাগানোর কোন পেইন্ট আছে না, ওই পেন্টগুলো করলে তাহলে আর উঠবে না।
হ্যাঁ, সাদা পেন।
ওগুলো কিনে দেবো আর তুই এরকম করে দিবি, হ্যাঁ।
তুমি সরে আসো, পড়ে যাবে।